সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে, উপরে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে। দেখো সম্পূর্ণ পার্লের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
32 থেকে 42।
32 থেকে 42 পর্যন্ত। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। কালার আছে, অনেকগুলো কালার আছে। প্রাইস থাকছে কত করে?
300 টাকা।
মাত্র 300 টাকা তোমরা কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। দেখো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 600 থেকে 700 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। জিন্স কালারের মধ্যে অনেকগুলো আছে। দেখো ডিজাইন কিন্তু চেঞ্জ হবে, প্রাইস সেম, মাত্র 300 টাকা। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও ডেনিমের কালেকশনই থাকবে, ডিজাইন কিন্তু একটু আনকমনের মধ্যে আসছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। যারা যেটা নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে খুব সুন্দর একটা বাঙ্গি টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র 300 টাকা। সেগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছে, স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে। ও ওয়াও, এটা দেখো অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস থাকছে কত?
600 টাকা।
600 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে, প্রাইস সেম, মাত্র 600।
700।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে প্রিন্টের মধ্যে, প্রাইস সেম, মাত্র 700। আচ্ছা, এটা প্রাইস থাকছে কত? 1000। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রাইস, এটার ভিতরে কিন্তু পুরোটাই মখমল কাপড়। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। টু পিসের কালেকশন দেখিয়ে দিবে। একটু নেকের পশনে কিন্তু প্যানেল করা থাকছে, বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42। এটার প্রাইস থাকছে কত?
250 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। প্রাইস এত সুন্দর এই কালেকশনটা, মানে রেগুলার ওয়ারের জন্য তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। পিওর কটন, প্রতিটাই পিওর কটনের মধ্যে পাবে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, প্রাইস সেম, মাত্র 250। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, থাকবে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ইয়েলোর সাথে তোমরা কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে পাঞ্জাবি কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র 250 টাকা। পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ, বডি থাকবে 36 থেকে 42। প্রাইস থাকছে কত ভাইয়া?
400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। 400 টাকা এত সুন্দর একটা রেডি টু পিস, হাতায় কিন্তু খুব সুন্দর লেস বসানো থাকবে। কালার আছে তো তাই না?
হুম।
পাঁচটা কালার আছে, আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা। সরি, এটার প্রাইস থাকবে 400, তাই না?
হুম।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
একদমই রিজনেবল, এটা একদমই ভাইরাল একটা কালেকশন ভাইদের। উপরে এত সুন্দর ভরপুর কাজ, পুরোটাই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, আর প্যান্টটা বিশাল ঘেরের মধ্যে। দেখো এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানের ঘেরটা বেশি পরিমাণে পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইয়া?
500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এত সুন্দর এই কালেকশনটা আমার পার্সোনাল কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কাজের ফিনিশিং প্লাস কাপড়টা অনেক বেশি সফট। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে মিষ্টি কালার। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। বডি থাকবে 36 থেকে 42, তাই না? এটা বডি 36 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
এবার এটাও কিন্তু ভাইরাল একটা কালেকশন ভাইদের শপে। দেখো এটা থাকবে টপসটা উপরে, সাথে ম্যাচিং স্কার্ট পাবে। এগুলার বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
350।
350 টাকায় সেটের কালেকশন থাকবে, মানে দুইটা মিলে 350। একটা থাকছে Tops, আর চাইলে কিন্তু এই Tops গুলো আলাদা নিতে পারবে, স্কার্টও আলাদা নিতে পারবে। এটা হচ্ছে স্কার্টটা। আর কেউ যদি চাও যে আমি কালার কম্বিনেশন করে নিব, সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এটা থাকবে স্কার্টটা, প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং করাই থাকবে। যে দেখো ম্যাচিং স্কার্ট টপসের কালেকশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে উপরে টপসের অংশটা। বডি 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবে, সাথে কিন্তু ম্যাচিং এটা স্কার্ট থাকবে বিশাল ঘেরের। স্কার্ট একটু দেখিয়ে দিই ডিটেলসে, দেখা একদমই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। মানে রেগুলার ওয়ারের জন্য এর থেকে ভালো কালেকশন তোমরা কিন্তু মার্কেটে পাবে না এই প্রাইসে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে খুব কমফোর্টেবল কালেকশন পেয়ে যাচ্ছ ভাইদের শপে। যারা নেবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা দেখো খুবই সুন্দর একটা Tops, সাথে কিন্তু ম্যাচিং একটা স্কার্ট পাবে। এই যে দেখো এটা থাকছে স্কার্টটা। এটা প্রাইস থাকছে কত?
350।
এটারও প্রাইস থাকবে 350 টাকা। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা সিল্ক প্যাটার্নের মধ্যে থাকবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ, এটা সিল্কের মধ্যে থাকছে, টাইগার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। এই যে দেখো 350 টাকায় পেয়ে যাচ্ছ। তো এই ছিল।